শিশু কিন্তু কান্না করছে তার বাবার জন্য। খুবই মর্মান্তিক একটি দৃশ্য, একটা শিশু কিন্তু এখানে তার বাবার জন্য কান্না করছে।
এটা তো আপনারা ভালো জানেন, এটা পুলিশের লোক ভালো জানে যে কে কারা করতেছে এগুলা।
নাম বলতে আমরা পারবো না, এটা পুলিশের লোক জানে কে কি করে।
এটা আপনারা দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা নিয়ে ছেড়ে দেন, কেন ছাড়েন? ওদেরকে ফাঁসি দিতে পারেন না? ফাঁসি দিয়ে মাদক বন্ধ করান।
থেকে পাঁচ বস্তা টাকা বেরিয়েছে, আপনারা জানেন না যে কে করতেছে মাদক ব্যবসা, কে টাকা ইয়া রাখতেছে, এগুলো আপনারা কি জানেন না?
হ্যাঁ,
পুলিশের লোক জানে না?
সবই তো জানে, পুলিশের লোক জানে, সাংবাদিক জানে,
সবাই জানে যে কে মাদকের ব্যবসা করতেছে। কি জানবো আমরা? জানি যে হ্যাঁ মানুষ মাদকের ব্যবসা করতেছে, ঠিক আছে। যারা ধরেন বুনিয়া সোহেলকে, যারা ধরেন আরো লোকজনকে যে মাদক ছড়াই রাখছে পুরো ক্যাম্পে, দুই পক্ষ থেকে ওই সাত নম্বরের না নয় নম্বরের ছেলে, কোন দিকের ছেলে জানি না, ওই দিকের ছেলে আর যে সাত নম্বরের ছেলের দিকে মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে আমরা চলে গেছি ঘুমাইতে। যখন এটা খুনাখুনি হয়েছে তখন আমরা ছিলাম না।
কিন্তু সব আমরা নির্ভয় পোলা নির্ভয় লোক আছে, যে দোকান থেকে ব্যবসা করে, যে দোকান কাজের থেকে আসে স্যার, সবার ধরা নিয়ে আসে, সেটা তো কাজকর্ম থেকে আসে স্যার। আপনারা কিন্তু মানে কি বলবো আপনাকে স্যার, বলছেন না, মানে আমরা সব নির্ভয় লোক আপনারা নিয়ে আসেন। এই যে একটা ব্যবসায়ী থানা পুলিশের তারকারা মারা করে সবেরা সব ফুয়া তারকারা যত আছে এদিকে কটা ফর্মা আছে, এরা কি করে ফোন করে সবারে ভাগায় দেয়। সোহেল বুনিয়া সোহেল যত মানে যত আমাদের মাদক ব্যবসায়ীরা আছে সবারে ভাগায় দেয়। ক্যাম্পে একজনে থাকে না স্যার, সবারে ভাগায় দেয়। আমরা তো সব দোকানদার নির্ভয় লোক, কাজের থেকে তা করে ধরে নিয়ে আসেন, আর কিছু না আমরা স্যার।
আজকের ঘটনা সম্পর্কিত আমাদেরকে বলেন, আজকে মূলত কি ঘটনা?
জি স্যার, আজকে আজকে তো অভিযান দিছে মনে হয়, ওরা বলে কালকে ডায়ালিসিস করতেছিল বলে, বুঝছেন না তো, ওদের বলে নিজে তোরবার দিয়ে তাদের ওরা রাখছে, গোলাতে লাগছে তার পোলারা, মানে ওদের বুনিয়া সোল আছে না, এরা ডান্স করতেছিল মনে দুধ খায় মনে হয়, তাদেরই ছেলে আছে পোলা, সে তার তরবার দিয়েই মনে হয় ওরা রাখছে গোলাতে, তারপরে মারা গেছে মনে হয়।
যে মারা গেছে তার নাম কি?
নাম তো জানি না, মানে ওরা ও পাশে থাকে, আমরা তো ব্যবসায়ী, আমরা তো বউ বিরিয়ানি মাল জি হ্যাঁ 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 মাতু ব্যবসায়ী মানে হলো হিরণ ব্যবসায়ী ওরা বুনিয়া সোল, বুঝেন না।
এগুলো কি মাদককে মাদককে ঘিরেই কি এই হত্যা ঘটনা?
আর এদিকে হলো মানে পিচ্ছি রাজারা, তো ওরা যখন ওর অস্ত্র আছে, পিস্তল আছে, সব গুলি করে আয়, সব সময় আছে গুলি করতে, বোম মারতেছে। কালকে পুলিশের গাড়িতে বোম মারছে মনে হয়। তো এই তোমার না ওরা তোমার আয়া মায়রা জায়গা স্যার, কিন্তু আমরাই ধরা খাই জায়গা। আমরা নির্ভয় দোকানদার ব্যবসায়ী, আমরা কাজের থেকে আই আম করে ধরে নিয়ে আয়। এই যে অনেকজন কইছেন, এই যে এই সব স্যার একটাও সব ভদ্র স্যার, একটাও যদি আপনি যায় দেখবেন, তদন্ত করবেন, একটাও খারাপ লোক না, যে কজন আমরা দেখছি স্যার। আপনি তো বলছেন কি নিয়ে নিয়ে যায় ছেড়ে দিবেন, ভালো নিয়ে যান, অসুবিধা নাই, আপনি নিয়ে যান ভালো কথা, কিন্তু একটা অনেক খারাপ লোক একটা না, সব ক্যাম্পের থেকে পালা জায়গা, মানে আধা এক ঘন্টার ভিতরে, আধা এক ঘন্টা আগেই সবারই পালা দিয়ে ক্যাম্পের থেকে জায়গা।
নিয়ে যান, খারাপ গুলা নাই, একটাও খারাপ নাই এখানে। আমরা চাই ওদেরকে নিয়ে যান, ওদেরকে শাস্তি দেন, আমরাও শান্তিতে থাকি।
আর যত ব্যবসায়ী সব বাইরে থাকে ক্যাম্পে, হ্যাঁ সব ফোন করে দেয় থানা থেকে, ফোন তো ফর্মা আছে, থানা থেকে করা ফর্মা আছে, তারা ফোন করে দেয় তোমরা এলাকা থেকে যাও গা, এখন ডেট দিব, আধা ঘন্টা পরে ভিতরে আমরা রেডি হয়ে যাচ্ছি, আমরা ডেট দিব।
খবর কিভাবে আসলে তারা পায়, কিভাবে তারা খবর
তার জন্য স্যার, এই জন্য মানে আমরা নির্ভয় লোক আছে, কাজের থেকে আয়, এটা তো আমরা জানতাছি না, কাজের থেকে আছে ধরে নিয়ে এটাই স্যার, এটাই ব্যাপার। ওই বুয়া বিরিয়ানি মালিক আছে একজন আমার ভাই, বড় ভাই, তারেও বাসে যেতে ছিল, ওরা নিয়ে আছে ধরাও, ওরেও নিয়ে আসে বুয়া বিরিয়ানি মালিক, জি আমার বড় ভাই, আয় আয় আমাদের বুয়া বিরিয়ানি আছে
কর্ম করে খাইছে, দেখেন দোকান
কখন কখন ধরছে? কখন ধরছে?
জি, এই যে আধা ঘন্টা আগে ধরছে, মানে বাসে যেতে ছিল, দুজন বলে পালাইছে, ওই দুজন পালাতে ছিল, দুজন পালাতে ছিল, তার জন্য মানে ওই ওই বাসায় যেতে যে ভাই আমার রুমে গলি থেকে তার ধরে নিয়ে পড়ছে।
কখন ধরছে?
ভালো মানুষ রাস্তায় আইলে মেহমান আছে, মেহমান আইতেছে, ওকে ধরে নিয়ে
একবারে আমার এত ভদ্র আমার ভাই যে বলার বাইরে স্যার, আপনি আপনি ইয়া যাচাই করেন, যদি ওর নামে একটা অভিযোগ থাকে স্যার, যাই শাস্তি করে আপনার আমরা মানতে রাজি আছি।
মা মা এসে বলো, এসে বলো, চুপ চুপ।
মানে মাদক ব্যবসা এরা তো কেউ একজনে না, এই ক্যাম্পে একটাও পাবেন না, সব আধা ঘন্টা দিয়ে পালা জায়গা। আর নয়টা দশটা বাজে এরা ক্যাম্পে দিয়ে জায়গা, সব ফ্ল্যাট বাড়ি আছে বাইরের। আর আমরা গরিব মানুষ ব্যবসায়ী আছে, এরা ক্যাম্পে থাকে, এগুলো ধীরে নিয়ে আছে, আর কিছু নয়। না, এটা মনে হয় কার বড় বড় হাত আছে তার, মনে হয় হিরণ ব্যবসায়ী যে আছে তার বড় হাত আছে, তার জন্য তো ওই গুলি করতে আছে, বোম মারতেছে। এই যে কালকে পুরো আজকে আজকে বড় বড় পুলিশের গাড়ি বোম মারছে, তো এটা খারাপ না? আইনের লোকে যদি গাড়িতে যে বোম মারে এটা খারাপ না? এরা মনে করেন যা মন চায় তাই করে এটা, মানে।
ক্ষতি, আমরাও তো ভয়
আর আপনি যাই দেখবেন খালি সকালে আসবেন ওই জায়গায়, আপনি ওই ওই মোড় বাবার রোডে মোড়ে আসবেন, দেখবেন মনে হয় চিংড়ি মাছের মতন মানে মানুষ জমজমাট ব্যবসায়ী করে, ব্যবসা করে। তার অনেক টাকা আছে, অনেক টাকা। কদিন আগে এই যে তিন ব্যাগ চার ব্যাগ যে টাকা যে আসে পাইছে, ওর তো কইছে কি আমার তো একটা পশমও গেছে না, একটা পশম যে আছে এটা গেছে না আমার, যদি একটা নদী থেকে একটা পানি জায়গা অল্প তো ওটা দিয়ে কিছু হয়, এটাই বললো হয়। তার ব্যবসা এরকম আছে স্যার। ওই কতটি মামলা খাইছে, কিন্তু কি আয়া পড়ছে একুশটা না বাইশটা মামলা খাইছে, কিন্তু ওই কয়দিনের মধ্যে ছয় তিন মাসের মধ্যে আয়া পড়লো স্যার। ওই
না, এরকম হয়রানি করা কিন্তু ঠিক না।
আর আমাদের এই যে ওর টাকা দিয়ে সবার
আপনারা বলেন যাতে ক্যাম্পটা একটু শান্তি মতন আমরা কর্ম করে খাই, যে যে কাজ করে খাও, কিন্তু একটু শান্তি থাকুক। আমরা অনেকদিন ধরে কষ্টে আছি, কিন্তু এটা আমরা চাই আপনারা আমাদেরকে একটা ভালোভাবে একটা ইয়া করে দেন।
ক্যাম্পে ক্যাম্পে করতে তো কালকে আমি তো দোকানে আছি, দোকানে সময় আমি জানি, কিন্তু কে করবে?
সবাই জানে, কিন্তু কেউ বলতে পারে না, যেদিকে হয় ওরা বলে না, আমরা আমাদের এদিকে হয় না, আমরা বলতেছি।
আর ওরা তো ওরা নিজের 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 লোক, ওরা ওটা নিজেরই লোক আছে স্যার, ওরা ওর নিজের বন্ধু বন্ধু ছিল। ওই মনে হয় ওরা মদ খায় অনেক ডান্স দিছে, নাচ করছে, নাচ করার পর মানে ওদেরই তোরবার দিয়ে মনে হয় রাখছে গোলাতে, আমি শুনছি এটা খবর পাইছি। তো ওর পরে ওর মারা গেলে, কিন্তু বদলাম হবে কি এদিকের পোলা পান্ডা মারছে, যার লোকে মনে হয় এন্ট্রি আছে তার জন্য, বুঝছেন না স্যার? এটাই ব্যাপার। ওই মনে তোরপর মনে রাখছে নাকি বলে ছুরি দিয়া, পরে মেডিকেল।